হ্যালো এভরিওয়ান, আমি শ্বেতা, আপনাদের নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে জানাই সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। তো এদিনের ব্লগটা হচ্ছে নববর্ষের vlog। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে ভেবেছিলাম আমি সকাল সকাল ব্রেকফাস্টটা বানাবো, আর আমি রান্নাবান্না সেরকম কিছুই পারি না বলে তো ভাবলাম সবথেকে ইজি একটা recipe করা যাক, যে গোলা রুটি খাবো, বাট আমার মিষ্টি গোলা রুটি একদম পছন্দ না। তো ভেবেছি একটু পেঁয়াজ লঙ্কা আর ডিম কুচি দিয়ে, মানে ডিম দিয়ে যেটা হয় না মিক্সারটা, ওরকম মিক্স করে একটু ঝাল ঝাল করে খাবো, বেশ ভালো লাগে খেতে আর ওটা করতেও ভীষণ ইজি। তা আমি ভেবেছি ওটাই করব। তো ওর জন্য এখানে পেঁয়াজ লঙ্কা টমেটো আর কিছু ছিল না বাড়িতে, গাজর টাজর কিছু ছিল না, তাহলে গাজর দিতাম, একটু ভালোই লাগে গাজর ক্যাপসিকাম দিলে, বাট এই কটাই ছিল জিনিস, আমি তাই ওর জন্য এই কটা দিয়েই ভালো করে একটা ডিম ফাটিয়ে আর কিছু নুন মিশিয়ে, তারপরে একটু গোলমরিচও ছিল না, গোলমরিচের জায়গায় আমি ওই জন্য কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো সব কিছু মিক্স করে এক সুন্দর মানে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে আমি কিন্তু সকালের ব্রেকফাস্টে রেডি করছি। আর মার সকালবেলায় ব্রেকফাস্ট হয়ে গেছিলো, বেসিক্যালি এই ব্রেকফাস্টটা আমার আর বোনের জন্য। তো মা টেস্ট করেছিল, বাট মা খাওয়া হয়ে গেছিলো তার আগে। তো এখানে আমি পুরো মিক্সারটা তৈরি করে কড়াইতে ননস্টিকটা বসিয়ে দিয়েছি। দেন এইগুলো একটা একটা করে ভাজবো, বেশি না, তিনটেই করব, একটা বোনের। তো এখানে তিনখানা গোলা রুটি আমি এরকম করে বানিয়ে নেব, আর এই কালারটা এরকমই আসবে। একদমই অল্প তেল দিয়ে আমি এখানে ভেজেছি। ননস্টিক কড়াইতে এমনিতেই অল্প তেল লাগে, আর এমনিতেও আমি অল্প একটু তেল দিয়ে ভেজেছি। যারা আপনারা কম বেশি আপনারা যারা যেতে দিতে চান তারা তারা দিয়ে খাবেন, বাট একদমই অল্প তেল দিয়ে আমি এখানে ভেজেছি, কারণ দিন দিন না ফ্যাটি হয়ে যাচ্ছি। এমনিতেই ফ্যাটি ছিলাম, আরও মনে হচ্ছে ওয়েটটা গেন করছি, তো ওয়েটটা আবার লুজ করতে হবে। তো যাই হোক, এখানে আমি একদম অল্প তেল দিয়েছি, তো আর গরমের মধ্যে এত বেশি তেল মশলা খাওয়াও উচিত না। তো এখানে আমি বোনেরটা ভাজার পর একটু সস দিয়ে ওকে আমি দিয়ে আসলাম, কারণ সস দিয়ে খেতে এইসব জিনিসগুলো খুব ভালো লাগে। তারপর ছটপট করে চলুন আমি আমারটা এখানে, তো তারপর চলুন বোনকে তো দিয়ে এলাম, এবার আমারটাও তো ভাজতে হবে। আমি ঝটপট করে আমার এখানে দুটো পরোটা মানে দুটো গোলা রুটি এখানে ভেজে নিয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করি, কারণ অলরেডি তখন 11টা বেজে গেছিলো। আর যেহেতু পয়লা বৈশাখটা সানডের দিনে পেয়েছে, তো আমি না একদমই একটুখানি লেট ঘুম থেকে ওঠার মানুষজন। ইউজুয়ালি আমি বাড়িতে এর জন্য প্রচণ্ড বকা খাই।
পাপা তো বকতেই থাকে সবসময়, পাপা আমার দিদুন, এই নিয়ে বকাবকি সারাক্ষণই চলে। বাট আমি সারাদিন ঘুমাতে পারি না, ওই সকালবেলায় আমার যেইটুকুনি ঘুম হয়ে যায়, মানে like 2-3 ঘন্টা আমি একটু বেশি ঘুমিয়ে নিই, তারপর সারাদিন আমার আর ঘুম হয় না। রাত্রিবেলায় শুতে শুতে আমার 1:30 দুটো তো বাজবেই, তো হয়ে যায়। আমি কী করব? তো এই হ্যাবিটটা আমাকে চেঞ্জ করতে হবে, জানি না কী করে করব। তো আমি ওর জন্য ব্রেকফাস্টে দেরি হয়ে গেছিলো বলে, আর ব্রেকফাস্ট যেহেতু দেরি করে খাই, আমার দিদা যখন এই ভিডিওটা দেখবে তখন বলবে 11টার সময় ব্রেকফাস্ট করছিস, are you serious, মানে এরকম ব্যাপারটা একটা রিয়াকশন দেবে, তো বকা তো খাবোই। তো ওই জন্য তাড়াতাড়ি করে পরোটাগুলো ভেজে নিয়ে আমি চলে এসেছি। তারপর অনেক পড়াও রয়েছে, তো ভেবেছিলাম আজকে একটু ঘুরতে যাব, বাট হলো না আজকে আনফর্চুনেটলি। তো আর ঘুরতে যাব না বলে আমি ওর জন্য জামা কাপড়ও মানে পরিনি। নতুন জামা কাপড় রয়েছে, আপনাদেরকে বিকেলবেলা নয় দেখাবো কী কী শপিং আমি মানে পয়লা বৈশাখে করেছি। রুটি খেয়ে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম কিছুক্ষণ পড়াশোনা করে, মানে 1-1.5 ঘন্টার মধ্যে আমি একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো তারপর হঠাৎ করে আমার ঘুমটা আসে না, বাট আমি সেদিনকে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর বিকেলবেলা উঠলাম, ওঠার পর মা বললো চ একটু রিলায়েন্সে যাবো, কিছু কেনাকাটি রয়েছে। আমি বললাম হ্যাঁ চলো। তো বোনও যাবে বললো, তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর প্রতি বছর আমরা পয়লা বৈশাখের দিনটাতে মেলাতে যাই, মানে আমাদের আগের পাড়ায়, আমাদের আগের বাড়িটা এখান থেকে like হেঁটে গেলে আধ ঘন্টার ডিস্টেন্স, আর যদি সাইকেল বা অটোতে যান তাহলে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। তো ওরকম, তো ওইখানে পাপা থাকলে তো প্রত্যেকবার আমরা মেলাতে যাই বা হালখাতা করতে যাই। তো এবারে আমরা কোনোটাই কিছু করিনি, কারণ পাপা because বাড়ির বাইরে রয়েছে, উড়িষ্যাতে রয়েছে। তো পাপা আগের বছর ছিল, আগের বছরও গেছিলাম আমরা, বাট এবারে গেলাম না। ওর জন্য মা বললো চ একটু কেনাকাটি রয়েছে, তো এখানে চলে এসেছি। মা এখানে তেলটা দেখছে, আর তো মা তো ওদিকে মায়ের কাজ করছিল, আর আমি আর বোন কোনো কাজ না পাওয়াতে এখানে ছোটোবেলার মতন খেলতে আরম্ভ করে দিয়েছি। আমার মা তো বলে আমি নাকি এখনও ছোটো, আর আমার বোনকে নাকি বড় বলে আর আমাকে ছোটো, জানি না কি। তো যাই হোক, এখানে মা মায়ের মতন কাজ করছিল। তো তারপর আমি আর বোন একটু পাগলামো করছিলাম। তারপরে মা বলল যে কিছু কাজের কাজ কর, যদি পাগলামো না করিস। তারপর আমি চলে গেছিলাম কিছু জিনিস নিতে। মা ওদিকে তেল চাল ডাল ওইগুলো দেখছিলো, আর আমি গেছিলাম হচ্ছে ম্যাগি পাস্তা ওইগুলো নেওয়ার জন্য, ঠিক আছে। বেসিক্যালি ম্যাগিটা তো থাকেই, ঠিক আছে, মাঝখানে শেষও হয়ে যায়, কারণ ম্যাগিটা প্রচণ্ড খাওয়া হয় আমাদের ঘরে ম্যাগি। আর আমার সবথেকে বেশি ভাল লাগে হচ্ছে এই ম্যাগির যে ম্যাকারনি পাস্তাটা, যেখানে চিজের একটা পাউডার থাকে, ওটা আমি গেলে রিলায়েন্সে আনবই, বা যেই যাক না কেন আমার জন্য আনবে, মানে জানে ওটা আমার শ্বেতা ফেভারিট। যাই হোক, তো এইটা বোন আর আমি দেখছিলাম। তো দেখার পর কয়েকটা জিনিস নিলাম, আর আমি একটা চালও নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানে। বাট ওইটা না আমার মায়ের পছন্দ হয়নি, আপনারা দেখতে পাবেন নেক্সট ক্লিপে। ওটা আমার মায়ের পছন্দ হয়নি, তাই লোকজন মানে ওইখানের যে রিলায়েন্সের যে দিদিগুলো রয়েছে তাদেরকে ডেকে যে বলছে দেখুন তো কোনটা ভালো হবে, কম্প্যারিজন করছিল। তো অ্যাজ ইউজুয়াল মারা যা করে কিছু বলার নেই, নো কমেন্টস। তো এখানে সব জিনিসপত্র কিনলাম, কেনার পর খুব খিদে পেয়ে গেছিলো, কারণ দুপুরবেলা ওই যে দুপুরবেলা বলছি, সকালবেলা ওই পরোটা দুটো খেয়ে, গোলা রুটি দুটো খেয়ে পেটটা তো ভার করেছিল। আর লাঞ্চ আমি স্কিপ করে গেছি, কারণ তো পেট ভরা ছিল বলে, আর ঘুমাচ্ছিলাম বলে মাও আমাকে ডাকেনি, কারণ সারা সপ্তাহ আমিও খুব বিজি একটা শিডিউলের মধ্যে থেকে যাই, তো একটু শুতে পারি না, একটু রেস্ট নিতে পারি না, তাই মা আমাকে ডাকেনি। আর বিকেলবেলা উঠেই আমি এখানে চলে এসেছি রেডি রেডি হয়ে, তো ওর জন্য খুব খিদে পেয়ে গেছিলো বলে ওখান থেকে বেরিয়ে তো মাকে বললাম, মা কী খাবে এবার সেদিনকে কী খাওয়া যায় কী খাওয়া যায়? আমি বললাম, মা চলো তাহলে ফুচকা খাই, অনেকদিন ফুচকা খাই না। তো মা তো আর ফুচকা খেলো না, খাওয়ার মধ্যে আমি একাই খেয়েছি, আর বোনকেও ফুচকা কিনে দেওয়া হয়নি, কারণ ওর পেটটা ব্যথা করছিলো দু একদিন ধরে। আমি বললাম যে তুই খাস না, মাও বললো তো খাস না, তোকে ওরিও বিস্কুট দেওয়া হয়েছে, বাট হ্যাঁ তাও মাঝখান থেকে দুটো আমার থেকে ঝেড়ে নিয়েছে ফুচকা। তো এই করেই আমার সারাটা দিন কাটলো। এবার ফুচকা টুচকা খাওয়ার পর চলুন এবার
চলুন এবার আপনাদেরকে ওপরে গিয়ে দেখাবো আমি পয়লা বৈশাখে কী কী জুতো, জামা প্যান্ট কিনেছি। তো চলুন ওইগুলো দেখাই।
সো চট করে চলুন আমার সব পয়লা বৈশাখের জামা প্যান্টটা আপনাদেরকে দেখিয়ে দিই। সো এই যে এই একটা জগার্স রয়েছে, যেটা জুডিও থেকেই নেওয়া, ঠিক আছে। এটার দাম নিয়েছিল হচ্ছে 899। দেখিয়ে দিই সামনে থেকে, 899 দিয়েছিল। আর এটা জাস্ট ওয়াও, আমি এত কম দামি জিন্সের আগে পরিনি, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা টি শার্ট, যেটা হচ্ছে আমার মাসি আমাকে গিফট করেছে, ঠিক আছে। আরও একটা টি শার্ট আছে, বাট ওটা আমার একটু টাইট হয়েছিল বলে তো মাসিকে, মানে মাসি দুটো টি শার্ট দিয়েছে বেসিক্যালি, তো ওইটা হচ্ছে আমি চেঞ্জ করতে পাঠিয়েছি, বলেছি এটা আমাকে এক সাইজ বড় এনে দেবে। তো যাই হোক, এখন তো ওভার সাইজ টি শার্ট trending য়ে, ওর জন্য আমি এই টি শার্টটা মাসি এনে দিয়েছে। আর এটা খুবই সুন্দর, একদম পাতলা গরমের মধ্যে, মানে বেসিক্যালি পয়লা বৈশাখের জামা প্যান্ট যেরকম হয়। হলো সেকেন্ড, এটা হচ্ছে আর একটা রেড রঙের টি শার্ট, যেটাও জুডিও থেকেই নেওয়া। এটা হচ্ছে 199 জাস্ট। এটা আমাকে আমার পাপা দিয়েছে। নাইস, আমার তো খুব পছন্দ হয়েছে, because আমার একটাও লাল গেঞ্জি ছিল না। এটার দাম নিয়েছে হচ্ছে জাস্ট 199, আর এটাও খুব সুন্দর। আর এটাও বলতে পারো পয়লা বৈশাখে, কারণ এবারে গরমেই আমি ভাঙবো। এটাও আমি নিয়েছি জাস্ট আলমারিতে ছিল অনেক দিন, ঠিক আছে। তো এটাও একটা টপ, যেটা অফ শোল্ডার্স,
শোল্ডার রয়েছে, বাট যেটাকে বলে অফ শোল্ডার। তো এটাও একটা টপ, সব পরবো। মানে একদিন আজকে আমি বেরালাম না বলে আমি পরলাম একটা জামা, এটা বাবা আমাকে গৌহাটি করেছে। আর দেন এটা হচ্ছে একটা শু, যেটা আমার একটা খুব কাছের মানুষ আমাকে দিয়েছে। সো দেখাই শু, ক্যাম্পাসের একটা শু, যেটা আমার খুব ফেভারিট, খুব ভালো হয়েছে। আমার ব্লগটা আশা করি তুই দেখছিস। এই শুটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। সো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের শপিং। আর মায়েরও হয়েছে, মায়ের দুটো হয়েছে, বোনের দুটো হয়েছে, পাপার হয়েছে। সো এই হচ্ছে পয়লা বৈশাখের শপিং। আবার জানাই বড়দেরকে অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। আজকের মতো ব্লগটা এইটুকুনি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।